আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের শ্মশানঘাট গরুর হাটে নিয়ে যেতেছি। Robin Lifestyle এর পাশে থাকবেন, দেখতে থাকুন। ভাই, এটা কি জাত? অস্ট্রেলিয়া। এটা কত সেল দিবেন? 3.5 চাইতেছেন। কত হইলে সাইরা দিবেন এটা? তো দেখতে পাচ্ছেন শ্মশান ঘাটে প্রচন্ড গরু উঠছে। আঙ্কেল, মহিষ উঠে না এখানে? মহিষ, মহিষ কোন সাইডে?
ভিতরে আছে, একটা আছে, দুটো হয়েছে, একটা বিক্রি হয়ে গেছে, একটা
মহিষ কোন সাইডে?
মোষ এই নিচে আছে।
তো শ্মশান ঘাট অনেক গরু উঠছে, দেখতে পারতেছেন। ভাই, মহিষ কোন সাইডে? মহিষ ওই সাইড। তো গাইস, এই সাইডে মহিষ আছে, এটার জন্য এই সাইডে আসলাম দেখতে। মহিষ কোন সাইডে আঙ্কেল? মহিষ কোন সাইডে?
ওইটা দুটো এখানে মশান নাকি?
দুইটা মারামারি লাগাই দিচ্ছে। এই দুইটা থামায় দেন, থামায় দেন, ভাইঙ্গা ফেলাইব। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া। তো গাইস, এই শ্মশান ঘাটে মহিষ উঠছে, এখানে দেখতে পারতেছেন। আরো দুইটা ছিল, বিক্রি করে ফেলাইছে। আরো আছে দুইটা। তো গাইস, এখানে দুইটা আছে, আরো ওই সাইডে দুইটা আছে, দেখাইতেছি আপনাদের। দুইটা হাম্বা দেখতে পারতেছেন। এই যে দেখতে পারতেছেন শ্মশান ঘাটের সবচেয়ে বড় গরু।
ভাই এটার দাম চাইতেছেন কত ভাই? এটা কত দাম চাইতেছেন? 6.5 লাখ। গাইস দেখতে পারতেছেন এটা 6.5 লাখ টাকা চাইতেছে। এটা কি জাতের? দেখতে পারতেছেন মাথার পশমগুলো অনেক অন্যরকম ফিজেন। এটার কয় বছর বয়স হয়েছে? 4 বছর। তো গাইস এটা 4 বছর বয়স হয়েছে। আদর করে কি নামে রাখেন? আদর করে কি নামে রাখেন এটারে? তো গাইস এটার নাম সাদা মানিক, দেখতে পারতেছেন। এখানে ছোট সাইজও আছে। তো আপনাদের আরো ঘুরায় ঘুরায় দেখাইতেছি হাটে। এই যে গাইস বুট্টি গরু। ভাই কত গ্রেড এটা? চেন
ওটা 90 বলো, ওটা 6.5 দাম।
Gold gold
স্বর্ণের I gold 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 gold, এটা Original gold.
গোল্ড।
আমি গোল্ডের ব্যবসা করি,
এই যে গাইস গোল্ড।
Original gold.
তো গাইস আপনারা শ্মশানঘাট আসতে পারেন, দেখতে পারেন আইসা। তো গাইস সবাই মনে করবো এটা মইরা আছে, কিন্তু এটা শুয়ে রইছে গরমে, বাতাসে ঘুমাইতেছে, লাগাই দিচ্ছে। এটা বাগেরহাট থেকে আসছে। এটা দাম চাইতেছেন কত মুরব্বী? দাম চাইতেছেন কত? 12 লাখ।
আল্লাহ কবুল করলে।
তো গাইস সারা রাত গরু আনছে, গরুর মালিক যারা তারা ঘুমায় রইছে। তো গাইস দেখতে পারতেছেন অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ানলি।
তো গাইস অনেক গরু উঠছে শ্মশানঘাট হাটে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, যদি আপনাদের পছন্দ হয় এখান থেকে কিনতে পারেন।
তো কয়ে রাখি যে দিউম এই যে।
তো গাইস দেখতে পারতেছেন অনেক বড় হাট বইছে নদীর পার। এখানে গরু নামানোর ব্যবস্থা আছে, আমরা যেখানে দাঁড়া রইছি এটাই গরু নামানোর ব্যবস্থা। তো গাইস মহিষে খ্যার খাইতেছে। তো গাইস এক নম্বর কাউন্টারের সামনে দেখতে পাচ্ছেন ছাগল আছে। তো গাইস এক নম্বর কাউন্টারে হাসলি করতে পারবেন।
মানে কয়েকদিন পর পর দিব। এডিট করতে হবে, ছাড়ুন
গাইস প্রচন্ড গরু দেখতে পাচ্ছেন অনেক। এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এটা কি অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান না ভাই? গাই গরু এটা।
বড় হাত এরা।
হ্যাঁ, অনেক বড় হাট।
সামনে একটা মিল আছে না, মিলে অনেক অনেক আছে গরু, ছাগল।
সকালবেলা এক আপনার ছিলেন, আমি ঘুমিয়ে নিয়েছি সাগে এই যে কত, হ্যাঁ আমি 85 দাম কয় 20 কেজি গোসল কল 20 কেজি না, হ্যাঁ 5 কেজি গরু মানে কোনটা এজেন্ট গরু মনে করেন আছে বাই।
হ্যাঁ, এটা দাম 3.5 লাখ করে দিচ্ছে।
কোনটা? এটা 3.5 লাখ বলছে।
এই সাদা
এই সাদাটা এটা 3.5 লাখ।
সাদা করে দিচ্ছে। মিল মিল এটা অনেক বড় মিল, এটা অনেক এত গরু, এটা অনেক গরু। এই আরেক গাড়ি এসে মিলে দাম শুনে আর ভিডিও করে দাম শুনে যায়।
3,30,000। কুষ্টিয়া।
কুষ্টিয়া।
তো গাইস, পোস্তগোলা শ্মশানঘাট, এখানে আসতে পারেন, অনেক গরু আছে,
অনেক
দেখতে পারতেছেন।
এটা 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 আসলে একটা আমার কমরের সামনে দিয়ে আজকে নাই।
বিক্রি হয় কত আঙ্কেল? 60 দেবেন। 260।
260।
এটা দেশি না? কোন জায়গার এটা?
260।
কুষ্টিয়া। তো গাইস, আপনারা আসতে পারেন, এগুলো কুষ্টিয়ার গরু সব অনেক ভালো। চারটা ভর্তি গরুর মতো দেখা যায়, কিন্তু দেশি, ন্যাচারাল ফুড খায়। খ্যার।
চ্যানেলের নাম কি? এটা কান্না লাগবে। হুম, না না, কত এটার দাম? এটার দাম 4.5 লাখ।
এটাও কুষ্টিয়ার। আঙ্কেল, এটা কত চাইতাছেন? এটা দাম কত চাইতাছেন?
4 লাখ।
4 লাখ। এটা কোন জায়গার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। এই হাটে কুষ্টিয়ার গরুই বেশি সবচেয়ে,
কুষ্টিয়ার গরু বেশি।
যেটা যে ওইখানে বলে কুষ্টিয়ার। এই যে খ্যার খাওয়াইতেছে, এখানে কোনো সুই দেওয়া গরু নাই, সব দেশি গরু। আমাদের পোস্তগোলা শ্মশানঘাট আসলে আপনারা দেখবেন অনেক বড় হাট।
ওই কলের কয়টা একটু
সব কয়টারই হবে। এটা দেশি মাল ভাই একদম।
হুম হুম।
এই প্রথম প্রথম দেখলে কিন্তু ইউটিউবে আলাদা ভিডিও পারবে না নে। এই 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 মাল মালকা থাকবে।
কত চাইতেছেন ভাই এটা?
এটা 4.5 লক্ষ।
4.5 লাখ। তো এই ভাই এইটা 4.5 লাখ টাকা চাইতেছে, দেখতে পারতেছেন বিশাল বড় গরু। আপনার কয়টা কয়টা আনছেন?
আমাদের 8টা
8টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়নি, আমরা কালকে রাত্রে আসছি তো।
এখন তো হয় নাই। ও, কালকে রাত্রে আসছেন।
কয় দাঁত?
কয় বছর হয়েছে বয়স?
বয়স আমার কিনা হইলে আজকে 18 মাস।
18 মাস। না, উপযুক্ত হয়ে গেছে, গরু দেখলেই তো বোঝা যায়, এটা তো ছোট গরু না।
না।
হ্যাঁ। তো এই আঙ্কেলের গরু অস্ট্রেলিয়ার ফিজিয়ান। হ্যাঁ, এটা কি অস্ট্রেলিয়ার না? অস্ট্রেলিয়ার ফিজিয়ান না ভাই? এই যে একটা অস্ট্রেলিয়ার ফিজিয়ান, পোস্তগোলা শ্মশানঘাটে আসলে দেখতে পারবেন, 1 নম্বর কাউন্টারের সামনে।
9 নম্বর কথা।
এই যে নেপালি গরু আসছে। নেপালি কত দাম চাইতেছেন? 5.5 লাখ। তো এই যে 9 নম্বর গেটের সামনে আসলে নেপালি গরু আছে,
এটা ইয়ে
ভালো করে দিয়ে দেন তো ভাই, ভালো করে দিয়ে দেন, আর বড় বড় দিয়ে দেন।
অস্ট্রেলিয়ার ফিজিয়ান,
এটা কি জাত এটা?
নেপালি, এটা নেপাল।
নেপাল নেপাল।
বড় হবে। এটার দাম কত? এটার দাম
কত?
6 লাখ 4, 6 লাখ 4।
6 লাখ 4।
সুন্দর, খুব সুন্দর।
উঠ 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 উঠ।
বড় গরু। এটা কি কুষ্টিয়ার?
এই যেটা এটার দাম।
ভাই, আপনার কি কোনো পেজ মেজ আছে? নাম কি?
Robin lifestyle. কোনটা চাইলো ভাই? 4 লাখ। কোনটা চাইতেছে? লালটা 4 লাখ। আর আঙ্কেল কত বলছেন? আঙ্কেল আপনি কত বললেন? 2.5 লাখ। এই শ্মশানঘাটে এই গরুটার দাম 4 লাখ টাকা বলছে, আর কাস্টমার 2.5 লাখ বলছে। 1,70,000 এটা নিল।
তো গাইস অনেক বড় হাট, নদীর পাড়ে তো।